মায়ের সাথে বড় মামার বাসায় বসে আছি। মা মামিকে জিজ্ঞেস করলো, ভাইজান কি বাসায় নেই ভাবি? মামি চোখে মুখে বিরক্তি নিয়ে বলল, না, বের হয়ে গেছে কিছুক্ষণ আগে। মা জিজ্ঞেস করলো, কোথায় গেছে? মামি একটু তিক্ততা নিয়ে উত্তর দিল, সে আমি জানি না কি, পুরুষ মানুষ ঘরের বাহিরে গেলে কি বউয়ের কাছে বলে যাবে? মামি মায়ের প্রশ্নে বিরক্ত হচ্ছে। সে বিরক্ত তার চোখে মুখে এবং কথার উত্তর শুনে মা বুঝল। তারপরও মামিকে আবার জিজ্ঞেস করলো, ফিরবে কখন জানেন কিছু? মামি বলল, আমি কি করে বলবো? মামা বাসায় ফিরল জোহরের আজানের পরে। বাসায় মাকে দেখে মামা জানে একটু বিরক্ত হলো। সামান্য জিজ্ঞেস করলো না মা কেমন আছে। মায়ের আদর যত্ন যেন কিছুদিনের ভেতরে কমে গেল। অন্য সব সময় হলে মামি ফ্রিজ থেকে কিছু বের করে খেতে দিত, কিন্তু সেই সকাল থেকে দুপুর পর্যন্ত বসে থাকলাম, এক গ্লাস পানি ছাড়া কিছুই দিল না। মা মামার কাছে বলল, ভাইজান, জমির বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম। মামা বলল, দেখো, জমি তো আর আমার হাতের মুঠোয় না, বললাম আর হয়ে গেল, এইসব বিষয়ে সময় লাগবে। মা বলল, আর কত সময় লাগবে? 2 মাস ধরে একই কথা বলছেন। মামা একটু রাগ করে বলল, আমার কাছে আসবার দরকার কি তোর? বাহিরে যেয়ে যার কাছে পারিস বিক্রি কর। মামা রাগ করে মায়ের সামনে থেকে ঘরের ভেতরে চলে গেলেন। মা আর কোনো কথা বলল না, আমাকে নিয়ে বের হয়ে গেল মামার বাসা থেকে। আমি বুঝলাম, মা যখন নানার সম্পত্তির ভাগের কথা বলল তখন থেকে আমার মামাদের আচরণ বদলে গেল। এই যে এখন দুপুরের খাবার সময়, আমরা মা মেয়ে মামার বাসা থেকে বের হয়ে গেলাম। মামা মামি একটা বারও বলল না দুপুরে ভাত খেয়ে যেতে। মা বাসায় ফিরে ভাত বসিয়ে দিল, বাবাকে গোসল করালো। আমার বাবা 7 মাস হয় বিছানায় প্যারালাইজড হয়ে আছেন। বাবা ছিলেন একজন কলেজের শিক্ষক। রিটায়ার্ডের সময় বাকি ছিল 3 বছর, তার আগে বাবা বিছানায় পড়ে যান। যে জমানো টাকা ছিল সেসব বাবার চিকিৎসায় শেষ। আমার বড় আপার জামাই বুলবুল ভাই কিছু টাকা মাস শেষে দেন, সাথে বাবার জমানো কিছু টাকা, এইসব দিয়ে আমাদের 3 সদস্যের পরিবার এখন চলে। বাবার কলিগ আলতাফ আঙ্কেল বলল, তার মেয়ের শ্বশুরের এই রোগ হয়েছিল।
ওনারা যখন ভারত নিয়ে দেখালো সে নাকি এখন অনেকটা সুস্থ। মা ঠিক করলো বাবাকে একবার ভারত নিয়ে দেখাবে, তবে 17 লাখ টাকা দরকার। এত টাকা এখন জোগাড় করা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না। মা তখন ভাবল তার বাবার বাড়ির ভাগের জমিটা বিক্রি করবে, কিন্তু যখনই মামাদের কাছে জমি বিক্রির কথা বলল, মামারা তাদের আচরণ বদলে নিল।
জমি বিক্রির কথা বলেই মা তাদের কাছে এখন চোখের বিষ হয়ে গেছে। মা যদি মামাদের ফোন দেয় ফোন তুলে না, বাসায় গেলে এমন আচরণ করে যেন অনেক বড় ক্ষতি মা করে ফেলেছে। মা অনেক দৌড়াদৌড়ি করে জমির কিছু দলিল জোগাড় করে। আমার নানা বাড়ি সিটি শহরের ভেতরে হওয়াতে জমির দাম অনেক। মায়ের ভাগে যে জমি তার দাম প্রায় 2 কোটি টাকা। মা মামাদের বলল তারা অন্তত কিছু জমির টাকা যেন মাকে দেয়, কিন্তু মামারা মায়ের সব কথাই উড়িয়ে দিতেছে।
প্রতিদিন ছোট মামা বড় মামার বাসায় একবার যাচ্ছে আর তাদের তিক্ত আচরণ নিয়ে ফিরে আসে। কাজের কাজ কিছুই হয় না।
মা ঠিক করলো জমি বাইরের লোকদের কাছে বিক্রি করবে। যখন মামারা জানলো মা জমি বাহিরের মানুষের কাছে বিক্রি করবে, তখন মামারা সেই লোকের কাছে যেয়ে বলল, আমার মায়ের কোনো জমি নেই, সব জমি তাদের দুই ভাইয়ের নামে নানা লিখে দিয়ে গেছে। যদিও মামারা মিথ্যা কথা বলল তার কাছে, যেন মা জমি বিক্রি করতে না পারে। শেষে এসে মায়ের কাছ থেকে এক কর্নেল সাহেব জমি কিনতে রাজি হলেন। কর্নেল সাহেব চায়ে চুমুক দিতে দিতে বললেন, তা তোমার ভাইয়েরা জমি কিনতে রাজি হয়নি? মা মাথা নেড়ে বলল, না।
কর্নেল সাহেব মায়ের কাছ থেকে সব শুনে বললেন, বুঝলাম মা, আজকাল মেয়ে মানুষের পর্দা নিয়ে যতটা ওয়াজ করা হয়, বোনদের জমি ভাগের অংশ দেয়া নিয়ে তেমন বলে না হুজুররা। কিভাবে বলবে বলো? দেখা যাবে খোঁজ করলে দেখবে তারাও বোনের ভাগের জমি অংশ দিতে কৃপণতা করছে। অথচ দেখো আমাদের ইসলাম বলে বোনের সম্পত্তির অংশ তাকে যেন বুঝিয়ে দেওয়া হয়। ইসলাম আমরা এখন মানি কেবল নিজেদের সুযোগ সুবিধার মতো। কর্নেল সাহেব জমি নিয়ে কথায় বললেন, এসব নিয়ে আমাদের রাসূলের একটা সুন্দর হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি গ্রাস করে, অন্য বর্ণনা মতে যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি নিয়ে পলায়ন করে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। কর্নেল সাহেবের কথাটা কেন যেন আমার খুব মনে ধরল। আমার মামারা আর্থিক দিক থেকে সবাই ভালো অবস্থানে আছে। দুই মামা মিলে 2 বছর আগে সদর হাসপাতালের পাশে 7 কোটি টাকার জমি কিনল। তবে মায়ের জমি কিনতে তাদের এত অজুহাত, যদি ফ্রি খেতে পারে সেই সুযোগ থেকে কে হাতছাড়া করে। 3 দিন পরে জমির দলিল হবে, সে রাতেই বাবা অনেকটা বেশি অসুস্থ হয়ে যায়। বাবাকে হসপিটালে নিলে ভোর রাতের দিকে বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মা সারা জীবনে একটা আফসোস নিয়ে বাঁচবে, টাকার অভাবেই কেবল বাবার চিকিৎসা হলো না। মামারা যদি শুরুতে জমিটা কিনতো এমন কিছু হতে হতো না, মা নিজেকে অন্তত সান্ত্বনা দিতে পারত। বাবা মৃত্যুর দুদিন আগে চিংড়ি মাছ দিয়ে নারিকেল খেতে চাইল মায়ের কাছে। তখন চিংড়ি মাছ কিনবার মতো টাকা ছিল না। মা ভেবে রেখেছিল জমির দলিল হলে চিংড়ি মাছ কিনবে, তবে বাবার সে নারিকেল দিয়ে চিংড়ি মাছ রান্না আর খাওয়া হয়নি। এরপর আমাদের বাসায় আর কখনো চিংড়ি মাছ কেনা হয়নি। তীব্র ক্ষোভে মা তার ভাগের জমি সেই কর্নেল সাহেবের কাছেই বিক্রি করলো 2 কোটি 13 লাখ টাকায়। মা জমি বিক্রি করবার পর মামারা আমাদের সাথে সব যোগাযোগ বন্ধ করে দেয়। মামারা বুঝতেই পারল না আত্মীয় ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।